আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে আমাদের আল আমীন জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, আল আমীন জামিয়া ইসলামিয়া এতিমখানা হিফজুল কোরআন বিভাগ। এই হলো স্কুল শাখা। এটি হলো আমাদের আল আমীন জামিয়া ইসলামিয়া হিফজুল কোরআন বিভাগ এবং সাথে রয়েছে এতিমখানা এবং মসজিদ। এই হলো আমাদের মসজিদের গেট, হইল আমাদের এতিমখানার অফিস রুম, হইল ছাত্রদের অজুখানা এবং প্রস্রাবখানা, হইল হিফজুল কোরআন বিভাগের অধ্যয়নরত ছাত্রদের ক্লাসরুম। বর্তমানে এতিমখানায় অবস্থানরত ছাত্রদের থাকার জায়গা হইল হিফজুল কোরআন বিভাগের আরেকটি ক্লাস চলতেছে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলায় মিলিয়ে। এই হলো আমাদের এতিমখানার পাকঘর, যেখানে এতিমখানায় অবস্থানরত ছাত্রদেরকে ফাঁকসা করা হয়। এই হলো আমাদের বাবুর্চিগণ। এই হলো ছাত্রদের ডাইনিং রুম, সেখানে তারা খাবার দাবার গ্রহণ করে। যে সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে মূলত যে উদ্দেশ্যে ভিডিওটি করা, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি আমাদের এতিমখানার পঞ্চম এবং ষষ্ঠ তলায়। এই যে দেখতে পাচ্ছেন, এই রুমগুলা নতুন কাজ সম্পন্ন হয়েছে। অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে এখনও অনেক টাকার প্রয়োজন। আপনারা যারা ইতিমধ্যে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, সকলের প্রতি অনুরোধ, পঞ্চম এবং ষষ্ঠম তলায় পঞ্চম এবং ষষ্ঠ তলায় পৃথক পৃথক রুমের জন্য ছাত্রদের জন্য খাটের ব্যবস্থা করা হয় হচ্ছে। এইগুলা কাঠ প্রতিটির বানাতে প্রায় সাড়ে চার হাজার টাকা, আর তার সাথে আনুষঙ্গিক লেপ, তুষক, বালিশ সহ মশারি সহ প্রায় সাত হাজার টাকা খরচ হতে যাচ্ছে। তো আমাদের দিনী ভাই বোনদের প্রতি আকুল আবেদন যে আপনারা প্রত্যেকেই সদকায়ে জারিয়া কাজে এতিমের সহায়তায় আপনাদের সার্বিক সহযোগিতা যেন অব্যাহত থাকে। আল্লাহ যেন আমাদের সবাইকে হ্যাঁ, কোরআনের পাখিদের খেদমতে আমাদের নেক প্রচেষ্টা আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন।